এখন আমি তোমাদের দেখাবো backhand high clear, backhand high clear এবং ব্যাকহ্যান্ড ড্রপ শট একই রকমভাবে করা যায়। আমি দেখাচ্ছি তোমাদের। তোমরা অনেক সময় ব্যাকহ্যান্ড মারতে গিয়ে ব্যাকহ্যান্ড ও হাফ কোর্টও নিতে পারো না, থার্ড কোর্ট তো অনেক পরের বিষয়। তো কিভাবে তুমি অনেক সহজভাবে নিতে পারো ওইটা আমি দেখাচ্ছি। তো ব্যাকহ্যান্ড, ভালো ব্যাকহ্যান্ড হাই ক্লিয়ার বা ড্রপের জন্য প্রথমেই দরকার থাম গ্রিপ। থাম গ্রিপের শক্তিটা ইউজ করব আমরা। কিভাবে আমি দেখাচ্ছি। শরীরের শক্তি ছাড়া কিভাবে আমি ব্যাকহ্যান্ডে থার্ড কোর্ট নিতে পারি এটা তোমরা তোমাদের দেখাচ্ছি। আমি এভাবে বসলাম, শাটেল এখানে আসবে, আমার এই যে preparation, preparation, back swing, hit, again drop shot, net shot, drop shot, high clear, high clear, high clear, high clear, backhand high clear, backhand high clear. আমি তোমাদের দেখাইলাম চেয়ারে বসে আমার শুধু হাতের শক্তি দিয়ে, রিস্টের শক্তি দিয়ে কিভাবে থার্ড করে নিতে হয়। এবার আমি দাঁড়ায় তোমাদের দেখাচ্ছি নর্মালি কিভাবে ব্যাকহ্যান্ড শট নিতে হয়। এখানে দাও, এখানে দাও, ready, net shot, net shot, high clear, backhand high clear, backhand high clear, cross high clear. আমি তোমাদের দেখাইলাম backhand straight high clear, backhand cross high clear, straight backhand net shot, straight cross backhand net shot. এই চারটা জিনিস তোমাকে দেখাইলাম। প্রথম চেয়ারে বসে শুধু রিস্টের শক্তি দিয়ে, তারপরে দেখাইলাম কিভাবে পুরো বডি দিয়ে শরীরের শক্তি ছাড়া স্মুথলি কিভাবে থার্ড কোর্টে শাটেল নিতে হয় এবং নেটে কি কোন স্কিলে তোমাদের নিতে হয়। মেইন স্কিল হলো থাম গ্রিপ, এবং এটা জেন্টেল থাকবে, নরম থাকবে অ্যাকচুয়ালি, এবং যখন হিট হবে হিটের সময় শুধু শক্ত হবে। এটা যদি তোমরা প্রপারলি প্র্যাকটিস করো, মেন হলো সুইং, ওকে, লং ডিস্টেন্স। তোমরা সাধারণত ব্যাকহ্যান্ড মারো শর্ট ডিস্টেন্সে, আমি বলবো যে লং ডিস্টেন্স, তাহলে শাটেল থার্ড কোর্টে নেওয়া খুবই সহজ, খুবই ইজি। এখন আমি তোমাদের দেখাবো কিভাবে ব্যাকহ্যান্ডে স্ম্যাশ করা যায়। ব্যাকহ্যান্ডে স্ম্যাশ এটা অনেক হাই স্কিল, হাই কোয়ালিটির স্কিলফুল খেলোয়াড় না হলে ভালো ব্যাকহ্যান্ডে স্ম্যাশ করা সম্ভব না। সেটা করার জন্য অনেক প্র্যাকটিস দরকার, ওয়াল ড্রিল দরকার, backhand smash, drop, clear, যে কোনো শট ভালো করার জন্য তোমরা ওয়ালে ড্রিল করবা। ওয়াল ড্রিল লাইক পাঁচ মিনিট করে ওয়ালে মারতে থাকবা, পাঁচ মিনিট দুই মিনিট রেস্ট, আবার পাঁচ মিনিট, এইভাবে পাঁচ সেট ছয় সেট, অর্থাৎ পঁচিশ তিরিশ মিনিট পার ডে যদি করো, এই হাত অনেক ব্যথা হয়ে যাবে, তাহলে ভালো ব্যাডমিন্টন খেলোয়াড় হতে পারবে। Smash, defence, net shot, drop shot, সব শট ভালো করার জন্য নে অলওয়েজ ওয়াল ড্রিল করতে হবে। ওয়াল ড্রিল করলে ব্যাডমিন্টনের ফর্টি পার্সেন্ট খেলা তুমি শিখে যাবে শুধু ওয়াল ড্রিল করে। এইটা হলো তোমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট অ্যাসাইনমেন্ট এবং ইম্পর্টেন্ট মেসেজ যে কিভাবে তুমি ভালো ব্যাডমিন্টন খেলোয়াড় হতে পারবে, স্কিলফুল হতে পারবে কম কষ্ট করে। সেটার জন্য ওয়াল ড্রিল পঁচিশ থেকে তিরিশ মিনিট প্রতিদিন করতে হবে। এখন আমি দেখাবো কিভাবে ব্যাকহ্যান্ডে স্ম্যাশ করা যায়, সেই স্ম্যাশের টেকনিক। এর আগে তোমাদের আমি দেখাইছি যে backhand high clear straight, cross high clear backhand, straight drop shot এবং ক্রস ড্রপ শট ব্যাকহ্যান্ড। এখন দেখাবো আমি backhand smash. Preparation, back swing, forward swing, hit and follow through, এইটি হলো বিষয়। এগেন ট্রাই, আরও হাই হাই, হ্যাঁ হাই, ইয়েস, হ্যাঁ এগেন, হ্যাঁ again, good, smash, good, oh come on, ah up, ah okay, again one more, তুমি দাও, go go fast, come on, backhand smash, ah come on, go go, <laughs> come on, okay. এখন আমি দেখালাম backhand smash.